মোটা চাকার বাইক, দানব বাইক, pilder ভার্সন 4-এ থাকছে সর্বোচ্চ কত টাকা অফার, জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। বাংলাদেশের মধ্যে সবচেয়ে জমিদারি বাইক, রাজকীয় বাইক, বুকিং স্টার্ট হয়ে গেছে, খুব শীঘ্রই কিন্তু ডেলিভারি করা হবে। তাই পছন্দের বাইকটি দেরি না করে এখনই বুকিং করে ফেলুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রিগ্যাল মোটরসাইকেল বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল প্রিন্স ওয়ার্ল্ডের নতুন আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশিক আছি আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন বাংলাদেশের মধ্যে সবচেয়ে রাজকীয় মোটা চাকার দানব বাইক pilder ভার্সন 4 বাংলাদেশের মার্কেটে কিন্তু অলরেডি চলে এসেছে। খুব শীঘ্রই কিন্তু যারা বুকিং করেছেন ডেলিভারি পেয়ে যাবেন। আর ভার্সন 4 এ কি কি স্পেসিফিকেশন ডিটেলস আছে সব আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করবো। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে নতুন লেটেস্ট ভিডিও আসলে নোটিফিকেশন খুব সহজে আপনার কাছে চলে যায়। তাহলে ফ্রেন্ডস চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। 2017 সাল থেকে কিন্তু বাংলাদেশের রাস্তা কাঁপাচ্ছে pilder মোটা চাকার বাইক। দেখতে পাচ্ছেন এখন কিন্তু 2025 সালে কিন্তু চলে আসছে ভার্সন 4 2025-এর আপডেট মডেল। কি কি স্পেসিফিকেশন আছে আমি ইন শর্টে ধারণা দেওয়ার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু রয়েছে 190 এবং রিম সাইজ কিন্তু 19 পাচ্ছেন। রিমটা কিন্তু অ্যালো রিম দেওয়া হয়েছে, রিমের ডিজাইনটা কিন্তু একদম অস্থির। আর ডাবল এবং দুই পাশে কিন্তু রয়েছে ডিস্ক ব্রেকিং সিস্টেম, যেটা আসলে 3.5 এর ডিস্ক, এবং সামনে এবং পিছনে দুইটাই কিন্তু আপনার সিবিএস ব্রেকিং সিস্টেম পেয়ে যাচ্ছেন। আপস এন্ড ডাউন সাসপেনশন রয়েছে, ক্লাসিক একটা ভাব নিয়ে আসছে। টেল লাইটটা দেখতে পাচ্ছেন, আর প্রত্যেকটা ইন্টিগ্রেট কিন্তু আপনার এলইডি লাইটটা পাচ্ছেন। এবং রয়েছে 14.7 লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি। আর ট্যাঙ্কির শেপটা কিন্তু একদম ইউনিক। যারা আসলে CruiserBike, Chopper bike এবং স্ক্ল্যাম্বার বাইক পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই লুকটা কিন্তু একদম চমৎকার লাগবে। আর ট্যাঙ্কির এখানে কিন্তু রিগেল মোটরসাইকেল ব্র্যান্ডিং করা আছে, এটা কিন্তু স্কাই কালার এবং আরো 5টা কালার ভ্যারিয়েশনে কিন্তু pilder ভার্সন 4 কিন্তু পাবেন শুধুমাত্র PrinceWorldz থেকে। দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা কিন্তু ডাবল ইঞ্জিন দেওয়া হয়েছে। ইঞ্জিনটা দেখলে বোঝা যায় বাইকটা কতটা পাওয়ারফুল। তার পাশাপাশি বাইকটাতে রয়েছে টুইন, তার পাশাপাশি বাইকটাতে রয়েছে 250 সিসির ইঞ্জিন, খুবই পাওয়ারফুল ইঞ্জিন, 24.4 bhp, 12,000 RPM। শুধু তাই নয়, 19.4 NM, যেটা আসলে আপনি পাচ্ছেন 8500 RPM। এবং বাইকটাতে কিন্তু ডুয়েল মাফলার ইউজ করা হয়েছে।
আমি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এই পাশে এবং অপর পাশে দুইটাই কিন্তু ডুয়েল সিলিন্ডার এবং 2 in 1 underbelly, মানে মানে দুইটা সিলিন্ডার বের হয়ে এসে কিন্তু একটা এক্সজস্ট দিয়ে বের হয়েছে, মানে ডুয়েল আন্ডারবেলি এক্সজস্ট কিন্তু পাচ্ছেন। বাইকটাতে কিন্তু ওয়াটার কুলিং সিস্টেম আপনি পেয়ে যাচ্ছেন। শুধু তাই না, বাইকটাতে রয়েছে ইলেকট্রনিক ফুয়েল ইনজেকশন। বাইকটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স পেয়ে যাচ্ছেন 165 mm এবং সিট হাইট পেয়ে যাচ্ছেন আপনি 765 mm। শুধু তাই নয়, বাইকের দুইটা সিটই কিন্তু যথেষ্ট কমফোর্টেবল। আপনি যখন সিটিতে রাইড করবেন বা সিটির বাইরে রাইড করবেন খুব ভালো একটা পারফরমেন্স পাবেন এবং জেল সিট কিন্তু আপনি অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। পিছনে একটু চলে আসি, পিছনের দিকে কিন্তু আপনার সিঙ্গেল সুইং আর্ম পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের বাজারে একদম শুধুমাত্র পিল্ডারে আপনি পাচ্ছেন, এছাড়া কোনো বাইকে কিন্তু আপনি নেই। শুধু RegalRaptor PrinceWorldz এবং পিল্ডারে কিন্তু আপনি অ্যাভেলেবল পাচ্ছেন। এবং পিছনে কিন্তু রয়েছে 190 সেকশনের সবচেয়ে মোটা চাকা। আমি একটু দেখিয়ে দিই, 190 সেকশনের মোটা চাকা, single swing arm, 2 in 1 underbelly exhaust এবং পিছনেরটা কিন্তু 3.5 এর ডিস্ক, ট্রিপল ডিস্ক এবং ডুয়েল সিবিএস কিন্তু pilder ভার্সন 4 কিন্তু আপনি অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। বাইকের মাইলেজ কত? যদি বাইকের মাইলেজ নিয়ে আমি কথা বলি, মাইলেজ কিন্তু 30-32 এরকম অ্যারাউন্ড পাবেন এবং সিটির বাইরে কিন্তু 35 থেকে 36 অ্যাভেলেবেল পাবেন। কখনোই আপনি একটা হাই সিসির বাইকে বা একটা এত হেভি ওয়েটের একটা বাইকে 40-45 মাইলেজ আপনি কখনোই আশা করতে পারেন না। যারা আসলে একটা ইউনিক ফ্যাশনেবল স্টাইলিশ বাইক চাচ্ছেন, যে রাস্তা দিয়ে যাবেন বা যেখান দিয়ে যাবেন আপনাকে আপনার দিকে একবার হলেও তাকাতে হবে, তাহলে অবশ্যই চলে আসুন RegalRaptor motorcycle official showroom Prince World এবং রাজকীয় দানব বাইক pilder নেওয়ার জন্য। পিল্ডারের বর্তমান এমআরপি রয়েছে, যেটা আসলে ভার্সন 4 2025-এ লঞ্চ হচ্ছে, বর্তমান প্রাইস 5,20,000 টাকা। 5,20,000 টাকা থেকে সর্বোচ্চ 50,000 টাকার ক্যাশব্যাক অফার রয়েছে। যারা আসলে প্রি বুকিং করেছেন এবং যারা করছেন পাচ্ছেন 4,70,000 টাকায়। দুইটা শোরুমের আউটলেট রয়েছে। প্রথম আউটলেট মগবাজার মোড় রাজ্জাক প্লাজার অপোজিটে, দ্বিতীয় আউটলেট মগবাজার ওয়ারলেস আড়ংয়ের শোরুমের অপোজিটে। দুইটা আউটলেটে আসলে রিগেলের প্রত্যেকটা বাইক পাবেন এবং সাথে দানব বাইক pilder তো পাচ্ছেনই। প্রত্যেকটা বাইকে কিন্তু স্পেয়ার পার্টস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, 1 বছর কিন্তু ইঞ্জিন ওয়ারেন্টি এবং 1 বছর সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এবং সাথে রয়েছে হেলমেট, ডাস্ট কাভার এবং চাবি রিং। যারা নিতে চাচ্ছেন রাজকীয় দানব বাইক, চলে আসুন এবং বুকিং করে ফেলুন আপনার স্বপ্নের বাইকটি। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবার চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।